এটা একটা বোম্বাই মরিচের গাছ। এটা হচ্ছে আমি নিজ হাতে রোপণ করছি। এটাতে মূলত এই প্রথম মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন কেমন লাল হয়েছে। আর হচ্ছে প্রতিটা পাতায় পাতায় ধরছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর একটা কি নিয়ামত, হুম, আল্লাহর কোটি কোটি শুক্রিয়া। আল্লাহর নিয়ামত আসলে বলে বোঝানোর মতো না। আল্লাহ মানুষের জন্য কত নিয়ামত এই পৃথিবীতে দিয়েছেন। আর এটা যে কি পরিমাণ ঝাল, দুইটা দিলেই তরকারি আর খাওয়া যায় না, এই পরিমাণ ঝাল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিটা পাতায় পাতায় কাণ্ডতে ধরছে, মাশাআল্লাহ।